সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনে যে মাছের পোনাগুলোকে আপনারা দেখতে পারছেন এগুলো হচ্ছে রঙিন মাছের পোনা। কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন। রঙিন মাছ মানেই সৌন্দর্য। এই মাছগুলো যারা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং কি এই মাছগুলো অন্যান্য মাছের মতনই চাষ করা যায়। এই মাছগুলোকে আপনারা অন্যান্য মাছের মতনই মিশ্রভাবে বা এককভাবে চাষ করতে পারবেন। আমরা এই মাছগুলা সারা বাংলাদেশে যে কোনো জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাসা বাড়ি বা অফিসে অ্যাকোয়ারিয়ামে যারা এই মাছগুলা সৌন্দর্যের জন্য শৌখিনভাবে রাখতে চান তারা অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের কাছ থেকে এই মাছগুলা অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলা দিয়ে থাকি।